আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এস আর টিচ বিডি চ্যানেলে আজকে আলোচনা করব বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে সহকারী জেনারেল ম্যানেজার পদে, তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আপনারা কিভাবে আবেদন করবেন, কতজন লোক নিয়োগ করবে, কত টাকা আবেদনের জন্য খরচ হবে, আবেদন কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে, সমস্ত বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো সমস্ত বিষয়টা জানার আগে আপনারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, নতুন নতুন নোটিশ এবং বিভিন্ন আবেদনের বিষয় সম্পর্কে জানার জন্য আপনারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে যে বিষয়টা আলোচনা করব নিয়োগের বিষয়ে, যে পল্লী বিদ্যুৎ বোর্ড যে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে বিষয়টা দেখে আসা যাক। তো সর্বপ্রথম এখানে দেখেন যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি এবং এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। তো এখানে দেওয়া আছে দেখেন যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে সহকারী জেনারেল ম্যানেজার এর শূন্য পদে নিয়োগ প্রদান প্যানেল তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আহ্বান দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আপনারা যারা আবেদন করবেন তাদের অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, যেহেতু এখানে অনলাইনে অনলাইনটা এখানে উল্লেখ করে দেওয়া আছে এবং অনলাইনের আবেদনের যে নিয়ম দেওয়া আছে সেই নিয়ম অনুসারে আপনাদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তারপরে দেখেন যে বর্ণিত পদসমূহের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়স সীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং বেতন কাঠামো নিচে উল্লেখ করা হলো। তো এখানে দেখেন যে যে এক নম্বর ক্রমিকে দেওয়া আছে যে আপনার পদের নাম, তো পদের নামটা এখানে দেওয়া আছে যে সহকারী জেনারেল ম্যানেজার, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে যে সহকারী জেনারেল ম্যানেজার পদে। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করবেন আবেদনের পদ সংখ্যা এখানে আছে চব্বিশটি। তো চব্বিশটি পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে এবং এখানে বয়স সীমা দেওয়া আছে আঠারো এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। তো সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত বয়স সীমা, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স আছে তারা এই পদে আবেদন করতে পারবেন। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, যেটা দেখেন যে শিক্ষাগত যোগ্যতা, যে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এ নাম্বারে দেওয়া আছে, দেখেন যে A M B A or masters degree in any subject with minimum C G P A three point out of four. তো অর্থাৎ এমবিএ মাস্টার্স যারা করেছেন তাদের আউট অফ ফোর যে ফোর পয়েন্ট আছে, টোটাল যে ফোর পয়েন্ট ফোর পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে। ওয়ার অথবা যারা bachelor of degree honours honours যারা করেছেন যে bachelor honours degree four years course within minimum C G P A three point zero out of four. তো অনার্সের ক্ষেত্রে ডিগ্রির ক্ষেত্রে একই বিষয় এখানে দেওয়া আছে, দেখেন যে থ্রি পয়েন্ট। এবং সি নাম্বারে যেটা দেওয়া আছে যে candidate must have minimum C G P A three point five zero out of five both in S S C and H S C or equivalent examination, অর্থাৎ এসএসসি এবং এসএসসি এবং এইচএসসি তে অবশ্যই সাড়ে তিন পয়েন্ট করে থাকতে হবে। এরপরে যেটা দেখেন যে দেওয়া আছে যে ডি নাম্বারে কম্পিউটার লিটারেচার is must, অর্থাৎ কম্পিউটার যেটা কম্পিউটারের সম্পর্কে অভিজ্ঞতা এখানে মাস্ট বি থাকা লাগবে। এবং এখানে যে আর একটা বিষয় দেওয়া আছে যে পল্লী বিদ্যুৎ সমিতির যে বেতন কাঠামো, যে এই পদে যারা নিয়োগপ্রাপ্ত হবেন তাদের যে বেতনের বিষয়ে যেটা দেওয়া আছে দেখেন যে অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন একচল্লিশ হাজার আটশো টাকা এবং তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অনুপ্রবেশন মেয়াদ মেয়াদান্তের সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে ওবিসি বেতন কাঠামো দু হাজার ষোলো অনুযায়ী তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা বেতন স্কেলে নির্ধারিত হবে। তো বেতন স্কেল ব্যাপারে আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে যে আবেদনের বিষয়টা, আবেদন কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে সে বিষয়টা এখানে ক্লিয়ারভাবে দেখে নিন। তো অনলাইনে আবেদন শুরু হচ্ছে, অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ এখানে আঠাশ এক দু হাজার পঁচিশ। তো এখানে দেখেন যে এই যে আঠাশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা। তো আঠাশে জানুয়ারি থেকে আবেদন শুরু হচ্ছে এবং আবেদন শেষ হবে যেটা এখানে দেখেন যে আবেদন শেষের তারিখ কত তারিখে আবেদন শেষ হবে, তো সেটা এখানে দেওয়া আছে যে আবেদনপত্র জমাদানের আবেদনপত্র শুরুর তারিখ আঠাশ এক দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হইতে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তেইশ দুই দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন কার্যক্রম চলবে। তো অনলাইনে আপনারা যারা আবেদন করবেন, আবেদনের যে ব্যাপার, যে কিভাবে আপনারা আবেদন করবেন সে বিষয়টা এখানে দেওয়া আছে এবং আবেদন করার জন্য আপনাদের কত টাকা খরচ হবে সে বিষয়টা এখানে তিন নম্বর ক্রমিকে দেওয়া আছে। যে অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রদেয় পরীক্ষার ফি, বর্ণিত পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, অফারযোগ্য দুইশো তেইশ টাকা আপনাদের আবেদন করার জন্য খরচ হবে। তো যারা আবেদন করবেন তাদের আবেদন ফি দুইশো তেইশ টাকা খরচ হবে। এবং এরপরে যে আপনারা আবেদন করবেন কিভাবে সেটা সতেরো সতেরো ক্রমিক নম্বর সতেরোই দেওয়া আছে এখানে অনলাইনে আবেদনের পদ্ধতি। আপনারা যারা অনলাইনে আবেদন করবেন তো অনলাইনে আবেদনের জন্য এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে যে এই ওয়েবসাইটে আপনাদের প্রবেশ করতে হবে এবং আপনাদের আবেদন করতে হবে। তো এখানে ওয়েবসাইট দেওয়া আছে যে B R E B H R dot Teletalk dot com dot B D, অর্থাৎ যারা আবেদন করবেন তাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করে আপনাদের যে B R E B H R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো আবেদন ফর্ম পূরণ করা হলে আপনারা অবশ্যই একটা পিডিএফ পাবেন, পিডিএফ এ একটা ইউজার আইডি এবং ইউজার আইডি পাবেন। সেই ইউজার আইডি সেই ইউজার আইডির মাধ্যমে আপনাদের যে পরীক্ষার ফি দুইশো তেইশ টাকা পরিশোধ করবেন, সেই দুইশো তেইশ টাকা পরিশোধ করার জন্য আপনাদের দুটো এস এম এস করতে হবে। তো দুটো এস এম এস করার জন্য আপনাদের অবশ্যই একটা টেলিটক সিম প্রয়োজন হবে। সেই টেলিটক সিমের মাধ্যমে আপনাদের টাকাটা পরিশোধ করতে হবে। আপনার যে দুইশো তেইশ টাকা, এই দুইশো তেইশ টাকা এবং এস এম এস খরচের একটা খরচ আছে, মোট দুইশো তিরিশ টাকার উপরে আপনাদের টেলিটক সিমের মূল ব্যালেন্সে টাকা থাকতে হবে। এবং প্রথম এস এম এসটা আপনারা করবেন যে B R E B H R space, যে আপনারা আবেদনের আবেদন করা হয়ে গেলে যে একটা ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডিটা এবং সেই আইডিটা আপনাদের ওয়ান সিক্স ট্রিপল নাম্বারে সেন্ড করতে হবে। তো সেন্ড করলে আপনারা দ্বিতীয় এস এম এস এ একটি ফিরতি এস এম এস এ একটি পিন নাম্বার পাবেন। তো সেই পিন নাম্বারটা যখন পাবেন তখন আপনাদের দ্বিতীয় এস এম এস করতে হবে। যে দ্বিতীয় এস এম এস এর নিয়ম এখানে দেওয়া আছে দেখেন। দ্বিতীয় এস এম এস যখন করবেন তখন ঠিক একই নিয়মে যে B R E B H R space E S Y E S space যে পিন নাম্বারটা পাবেন সেই পিন নাম্বারটা এখানে লিখে আপনারা ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করবেন। তো ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করার পরে আপনারা একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড পাবেন। তো যখন ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন আপনার তখন আপনার এস এম এসটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি এই নিয়োগের সম্পূর্ণ বিষয়টা সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে আবেদন করবেন, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে, কি পদে নিয়োগ হবে। তো সম্পূর্ণ বিষয়টা আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন এবং লাইক শেয়ার লাইক করবেন। তো এমন ধরনের আরো নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নোটিশ সম্পর্কে জানার জন্য আপনারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে এরকম ধরনের আরো নতুন নতুন ভিডিও পেতে পারেন, বিভিন্ন নোটিশ সম্পর্কে জানতে পারেন, আবেদনের বিষয় সম্পর্কে জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।